সবক শোনাতে হবে। কি করব, শেষ পর্যন্ত শীতের ভিতরে ল্যাম্পপোস্টের মাঝখানে এসে বসে বসে পড়তেছি। বাচ্চা ছোট্ট করে ছোট্ট বাচ্চাটারে ঘোড়ার উপরে উঠাইয়া এইবারে প্রাসাদের দিকে ছুট দিয়েছে। ছোট্ট বাচ্চাটারে ডাক দিয়ে বলতেছে, বাবু চিন্তা করিও না। সুলতান মাহমুদের চোখটা গড়া গড়া পানি পড়ে, আল্লাহ, এই ছোট্ট বাচ্চাটা ঠান্ডার ভিতরে বসে বসে ল্যাম্পপোস্টের নিকটে পড়ে। মুসলমান বন্ধুগণ, ওই বাচ্চাটারে পাশে বসাইলো, একটা খাতার কলম নিল, একটা লিস্ট তৈরি করতে শুরু করে দিল। বলে তোমার মাসিক কত খরচ আছে? বলে এত টাকা খরচটা দিয়ে দিল। জ্যাকেট কিনতে কত টাকা লাগবে, কম্বল কিনতে কত টাকা লাগবে, লণ্ঠন কিনতে কত টাকা লাগবে, তোমার লেখাপড়া বাবদ যত খরচ লাগুক না কেন সব খরচগুলো আমি বেয়ার করবো, আমি বহন করব, চিন্তার কোনো কারণ নাই। তুমি নির্দ্বিধায় তুমি নির্দ্বিধায় কাজ করতে পারো, অসুবিধা নাই, তুমি লেখাপড়া করো, এইগুলো আমরা দেখবো, অসুবিধা নাই। মুসলমান বন্ধুগণ, ছোট্ট বাচ্চাটা এরপরে এগুলো নিয়ে অত্যন্ত খুশি হয়ে গেল। কাপড়ের একটা ব্যাগ বানাইলো, কাপড়ের একটা তহবিল বানাইলো। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মায়ের একটু খেয়াল করে শুনুন না, আপনার সন্তানকে যদি আপনি হাফেজ বানাইতে পারেন, কোন ছেলেকে যদি আপনি জাগির নিয়ে খাওয়াইতে পারেন, যদি এক সন্ধ্যা ভাত দিতে পারেন কোন মাদ্রাসার এতিম সন্তানকে অথবা কোনো তালেব ইলমকে দিতে পারেন, তাহলে আপনার নসিব কেমনে করবে একটু খেয়াল করে দেখুন না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, বাবু সব আঞ্জাম আমি তোমার ব্যবস্থা করে দিলাম, চিন্তার কোনো কারণ নাই, এইগুলো নিবা, তুমি পড়বা, যখন শেষ হয়ে যাবে আমার কাছে চলে আসবা, আমি তোমাকে সব খরচ দিয়ে দিব, তোমার মায়ের আর কাজ করার কোনো প্রয়োজন নেই। সম্মানিত বন্ধুগণ, ওই ছোট্ট বাচ্চা টাকার তহবিল লইয়া এইবারে যখন রওনা দিয়েছে, প্রাসাদ থেকে যাচ্ছে, একটা দুইটা যখন সামনের দিকে বাড়াইছে, পিছন থেকে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি টপ টপ করে চোখের পানি ফেলায় আর ডাক দেয়, ও কোরআনের পাখি একটু দাঁড়াও বাবা, তোমার সাথে আমি দুইটি কথা বলে নেই। মুসলমান ভাইয়েরা কোরআনের পাখিটা পিছনে ঘুরে আসলো, ওই বাচ্চাটারে কোলের ভিতর করে আবার বসাইয়া কণ্ঠ দেশের ভিতরে কপালের ভিতরে দুটো চুমু দিয়া বাচ্চাটারে ছেড়ে দেয়। আবার বাচ্চা যখন আবার দুই ধাপ সামনের দিকে আগায়, আবার সুলতান মাহমুদ গজনবী আলাই আবার ডাক দেয়, ও কোরআনের পাখি, তুমি আবার একটু আসো, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। ওই বাচ্চাটারে আবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ডেকে নিয়ে পাশে বসাইলো। মনে মনে চিন্তা ভাবনা করলো, আমি একে যাটুকু হাদিয়া দিলাম, এর কাছে যদি আমি দোয়া চাই আল্লাহ হয়তো বা আমার দোয়া এটা কবুল করবে না, আমি আর বিনিময় পাবো না, কিন্তু আমার মন তো মানে না, কি করবে? শেষ পর্যন্ত বাচ্চাটাই জিজ্ঞেস করলো, হুজুর বারবার আপনি আমারে ডাকতেছেন, কারণটা কি? কিন্তু কিছু আপনি বলতেছেন না, আপনার চোখের ভিতরে টপ টপ করে পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল, আপনার দাড়ি মোবারক ভিজে গেছে, আপনার কি কষ্ট আছে একটু বলবেন নি? মুসলমান বন্ধুগণ, ওই সন্তানের কথা শোনার পর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, বাবা চিন্তা করিও না, আমি তোমার কাছে একটা আবদার করতে চাই। আমি দীর্ঘ বারো বছর পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়তেছি। এ ছোট্ট কোরআনের পাখি, তুমি শুনে নাও, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে আমি দোয়া করি, রব্বে কারীম দয়া করে মা কইরা একটা বারের জন্য হলো আমার নবীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও। মুসলমান ভাইরা, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করে না। কোরআনের পাখি, তুমি যদি আমার হইয়া একটু দোয়া করতে, যদি আল্লাহর কাছে বলতে, আল্লাহ যদি আমার মনের আশাটা পুরা করে দিত। মুসলমান বন্ধুগণ, ছোট্ট বাচ্চা চোখের পানি জোড়া কান্দার বলে, ও শাহিন সাহেব বাচ্চা, আমি আপনারে চিনতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনি যেহেতু প্রাসাদের মালিক, আপনি যেহেতু আফগানিস্তানের বাচ্চা, আপনি এক বড় আফসোস নিয়ে আছেন, দীর্ঘ বারো বছর ধরে নিয়ে আপনি এরকম ধরনের তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করছে না, আমি বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশা পুরা করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, ওই ছোট্ট